লম্বোদর গজানন সর্ববিঘ্নহরং দেবং হেরম্বং প্রণমাম্যহম।
যখন এক জায়গাতে মেয়ের বান্ধবী, মায়ের বান্ধবী সবার সঙ্গে একসঙ্গে দেখা হয়ে যায় তখন ব্যাপারটা জমে ক্ষীর হয়, তাই না বলেন তো?
সর্ব।
তো নমস্কার বন্ধুরা, আমি নূপুর চলে এসেছি নতুন আজকে আর একটা ভিডিও নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো আজ ছিল রোববার আর আজ ছিল উল্টো রথ। তো আজ বাড়িতে হলো পুজো হচ্ছে, এটা হলো আমাদের এই প্রতিমা বিসর্জনের পুজো হচ্ছে। তো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি আজকে সারাদিন কী কী করলাম। তো আসছে সোমবার দিন আমাদের বাড়িতে পূজা, তা এই জন্য আর কি এই যে প্রতিমা বিসর্জনের পূজাটা হয়ে গেছে। তারপরে পচা চলে আসছে, এই যে প্রতিমাটাকে নিয়ে যাবে। আর পচা আর পাপাই দুজনে মিলেই এখন ঠাকুরকে বের করবে, কারণ কি এটা তো আর একার পক্ষে সম্ভব না। তাই এই যে পচা আর পাপাই মিলে ঠাকুরকে এখন বের করে দিচ্ছে। এরপরে তো অনেক কাজ আছে, ধোয়া ধোয়া মোছার ব্যাপার আছে। তো এই করতে করতে আমার বেলা দুটো বেজে গেছিলো। আর হ্যাঁ, আসছে সোমবার যেহেতু বললাম আমাদের বাড়িতে পুজো, তো চলে আসবেন আপনারা সবাই, আপনাদের সবার জন্য সাদর আমন্ত্রণ থাকলো। তো এই করতে করতে আমাদের বেলা দুটো বেজে গেছিলো। তারপর রান্না খাওয়া শেষ করে নিয়ে আর চলে গেলাম রথ টানতে, কারণ ওই যে বললাম আজকে উল্টো রথ, তাই জন্য এই যে রথ টানতে চলে এসেছি। আর এই যে আসছে মদনমোহন বাড়ির রথ, এখন এই রথটাই টানবো। তো চলেন কথা না বাড়িয়ে আগে রথটা টেনে নেই।
এইটা না, এইটা না।
তো রথটা টানা হয়ে গেছে। এদিকে মেয়ে চলে গেছিলো টিউশন, টিউশন থেকে আসার পথে মেয়ে আবার ফোন করেছে, বলছে কি মা একদিনও মেলায় গেলাম না, চলো আজকে একটু বাড়িতে যাওয়ার পথে মেলা ঘুরে যাব। তো ঠিক আছে, ছেলেও বলছিলো যাবো যাবো। তারপরে তো আসলাম, এসে মেলায় দেখি মেয়ে মেয়ের দুই বান্ধবী নিয়ে রেডি হয়ে আছে মেলা ঘোরার জন্য। তো কী করবো, অগত্যা এখন মেলা ঘুরতে ব্যস্ত। তো রথ চলে গেলে কি হবে, এখানে কিন্তু প্রচণ্ড ভিড় আছে। ওই যে বললাম মেলা, আর এই ফাঁকা মন্দিরটাতেই আমরা একটু প্রণাম টনাম করে নিলাম, নিয়ে এখন মেলার দিকে বের হয়ে যাচ্ছি। আর আমাকে দেখে হয়তো আপনারা বলবেন যে আমি মেলায় এসেছি কিন্তু একটু সাজুগুজু করিনি। কিন্তু একটু সাজুগুজু করিনি কেন বলেন তো, ওই যে বললাম আজকে ঠাকুর বিসর্জন হয়েছে, প্রচণ্ড মাথা ধরেছে, কারণ রৌদ্রের মধ্যে গেছিলাম, তো আমার তো মাইগ্রেনের সমস্যা আছে। তো যাই হোক, এই জন্য আর সাজুগুজু করিনি। আর তাছাড়াও আমাকে একটু সিম্পল থাকতেই আমার ভালো লাগে, যখন সাজি তো তখন দেখেনি আপনারা কীরকমভাবে আমি সাজতে ভালোবাসি। তো যাই হোক, এই যেখানে কথা বলছিলাম, আর এদিকে মেয়ে দেখি এখানে পাশে ফটোশ্যুট টুট করছে। তো ঠিক আছে, ওরা ফটোশ্যুট করুক, করে একটু চাট টাট খেয়ে নিল। তা এদিকে মেয়ে আর মেয়ের বান্ধবীর একটু চাটের ফটো টটো তুলছে, কী কী সব ওরা বলছে।
জুতা যেন না উঠে। হবে না, মানে ভিখারির মতো করে কি করতেছে? আরে নে, আরে এটা তো সব।
তো এখন আমি বই দেখছি আর পপকর্ন খাচ্ছি। কি রে আদ্রিতা, আদ্রিতা আর তাকায় না। খা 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 প্লেট একটু খা। আমাকে নিয়ে নিন্দা করা হচ্ছে এখানে, এই অপমান আমি সহ্য করবো না। রিমি আবার হাসছে। ওই তোর ব্যাগে ঢুকালো।
পরে মেয়ের বান্ধবীরা চাট টাট খেয়ে ফটো টটো তুলে ওরা চলে গেছে। ওদের কি আর আমার সঙ্গে ঘুরতে ভালো লাগবে বলেন তো? আমার মেয়েটা বোঝেই না। তো যাই হোক, ওদেরকে টাটা বাই বাই করে এখানে আমরা একটু মেলার ভিতরে আবার চলে আসলাম। এই মেলার ভিতরে চলে আসার পরে দেখি এখানে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে। ও মা, মজাই মজা, এটা তো একটা আলাদাই আনন্দ। কালকে আমার বান্ধবী অবশ্য ফোন করে আমাকে বলেছিল মেলায় আসার কথা, কিন্তু ওই যে বললাম শরীরটা ভালো লাগছিল না, আর আমার গলার সাউন্ড শুনে বুঝতেই পারছেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুব খারাপ। নিজের গলার সাউন্ডটা শুনতে নিজেরই মানে ভালো লাগছে না। আপনারা যে কীভাবে শুনবেন আমি সেটাই বুঝতে পারছি না।
দেখ ও গরমে পুরো গরম, প্রচন্ড গরম লাগছে গো। আমি এই যে পড়ার থেকে নিলাম মেয়েকে নিয়ে, আমি বললাম কি একদিন আসেনি, চলে চলে আমারও তো হ্যাঁ আবার তোর বাড়ি যাই, পাগল হয়ে গেছে আমার মেয়ে। তা তো আমি একটা পাখা দেখি। এই প্রণমী, পাখা বলছিলে? হ্যাঁ। বিহু, এই বিহু
তারপরে আমি বিহুকে নিয়ে আদর করছিলাম, আর এদিকে আমার বান্ধবী দেখেন কি করেছে, আমার জন্য একটা মঙ্গলসূত্র কিনে নিয়েছে, ছেলেকে একটা কি বলে স্টিকার বুক থ্রি ডি, মেয়েকে একটা চাবি রিং টিং কিনে টিনে দিয়ে দেখেন কি অবস্থা। তারপরে আর কি, তারপরে এই বান্ধবীকেও টাটা করে দিলাম, দিয়ে চলে আসলাম একটু ভেলপুরি খেতে। তো এখানে গরম গরম ভেলপুরি ভাজা হচ্ছিলো দেখে চলে আসছি। আর ভেলপুরি খেতে ভালোই লাগে, কিন্তু এই দেখেন এদিকে ভিড়টা বেশ ভালোই জমেছে। আর এদিকে এই যে প্যাচ প্যাচে কাদা জমে আছে, ইস, এটাই অসহ্যকর।
পড়বে নিচে।
তো ছেলেটা আমার অতি কষ্টে খাচ্ছে।
বেচারার ভেলপুরি দাঁড়িয়ে কি অবস্থা।
পারলি অবশেষে?
অবশেষে খেতে পারছো? আরেকটা কাঠি দাও। এবার আমার এত গরম। এটাও দুশো পঁচিশ।
ভেলপুরিটা যা গরম ছিল বলার মতো না, কড়াই থেকে নামিয়েই আমার হাতে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, অতি কষ্টে ভেলপুরি খেয়ে চলে আসলাম। আর এদিকে শোপিস দুটো দেখে এত ভালো লাগছিল, দাম করলাম তো দুশো চল্লিশ টাকা করে চাইলো, তো দাম শুনে রেখে চলে আসলাম। আর এদিকে আসছি তখন আবার এখানে এই যে আমার পরিচিত, মানে এই যে ভুট্টু কাকু, এই যে আমাকে ডাকছিল, সরি সরি ভুট্টু কাকু আমার কাকু না, মানে আমার মেয়ের কাকু, আমাকে বৌদিই ডাকে। তো এই যে ডাকছে, তো ও আমাকে আবার খেতে বলছিল জিলাপি, তারপরে হলো কি বলে আমেত্তি, বলে বৌদি কিছু খাও, বৌদি কিছু খাও। তা আমি বললাম না কিচ্ছু খাবো না, এই এর আগের দিনও দিয়েছে জানেন তো, রোজ রোজ খেলে ভালো লাগে বলেন, এই জন্য আর কিছু নিইনি ওর থেকে আজকে। তারপর ও আমাকে জিজ্ঞাসা করছিলো বৌদি মেলায় আসছো? আমি না, মেয়েকে পড়ার থেকে নিয়ে একটু রাউন্ড দিয়ে বাড়িতে যাচ্ছি। তারপরে একটু কথা টথা বলে এখন চলে যাচ্ছি। তো এখানে আবার এই যে বললাম আজকে আমাদের ঠাকুর বিসর্জন হয়েছে, তো এখানেই আবার ঠাকুর বানাতে দিয়েছি। তো ওই ঠাকুর বানাতে দিয়েছি, মেয়ে বলছিল মা চলো ওখানে একটু দেখে যাই। তো ওখানে আবার ঢুকে দেখি মানে এখনও ঠাকুরের মাথা মুন্ডু কিছুই লাগায়নি, শুধুমাত্র দেহটা বানিয়েছে। তো ওটাই একটু দেখে নিলাম। ওই যে বলে না দুধের স্বাদ ঘোলে মেটায়, তো ওই দুধের স্বাদ ঘোলে মিটিয়ে এখন বাড়ি যাচ্ছি।
পাঁচ টাকা। আচ্ছা, কত নম্বর? হ্যাঁ, কত দুটো শাড়ি আর দশ টাকা।
ওই দুধের স্বাদ ঘোলে মিটিয়ে বাড়ি ফেরার পথে এখানে এই যে পাঁচ টাকা করে আর কি কী কুপন খেলা হচ্ছিল, তো যদিও আমার ভাগ্যে কিছুই ওঠে না, তবুও আসলাম একটু খেলতে। তো পাঁচ টাকা দিয়ে খেললাম, এখানে এসে দেখলাম দশ নাম্বার উঠলো, আমি নিয়েছিলাম আঠেরো নাম্বার, তো কিছুই পেলাম না। তারপরে মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, চলে আসবো নেক্সট দিন একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন।